আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
Hello friends, welcome back to my channel. আবার একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা ফ্রেশ ভিডিও শুরু করলাম। তো আপনাদের সবাইকে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর একটা লাইক আর একটা কমেন্ট যদি করেন তো আরও ভালো লাগবে।
আদা রসুন পেস্টটা কিন্তু বিকেলবেলাতেই আমি এখানে পেস্ট করে রেখে দিয়েছিলাম।
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আর এখানে তন্দুরি মশলা আছে, তাহলে চলুন বানাতে থাকি। প্রথমে আমি অল্প একটু চাকু দিয়ে অল্প অল্প করে কেটে নেবো, যাতে মশলাগুলো ভালো করে যায়। অল্প অল্প করে কেটে নিলাম। ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন বানাই আমি তাও জানি না, নিজের আইডিয়া থেকেই বানাচ্ছি। কমসে কম এটা আধ ঘন্টার মতন রেখে দেবো, কারণ না রাখলে না ভালোও লাগবে না। একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দেবো, আর এখানে সরষের তেল দিয়ে দেবো। 2 টেবিল চামচ এইরকম সরষের তেল দিলাম। আর এখানে যে পেস্টটা আছে এটা পুরোটাই দিয়ে দেবো। কখনো করি নাই, ফার্স্ট টাইমে করতেছি, তো কেমন লাগে অবশ্যই জানাবো আপনাদের দিকে। তো আমি এখানে তন্দুরি মশলাটা বেশ কিছুটা নিয়ে নেব, নিয়ে এখানে মাখিয়ে নেব। পড়ে যাব।
এটা ভালো করে মাখিয়ে দিলাম, মাখিয়ে এটা আধ ঘন্টার মতন থাক, তারপরে এটা মাইক্রোওভেনের মধ্যে দেবো।
কি করতেছো মাম্মা? মাম্মা কি করতেছো? হ্যাঁ,
এটা দেখ না কি করতেছে, গন্ধে চলে আসছো।
না না না।
তো এবার বানাবো পিৎজা। তো পিৎজা বানানোর জন্য প্রথমে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে কেটে নেবো। তার আগে এগুলো সরিয়ে দে। তো এগুলো কেটে নিয়ে তারপরে আবার আসছি আপনাদের কাছে। এগুলো কেটে নিয়ে আসছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়ে চলে আসছি। আর একটু টমেটো দেবো, আমার টমেটোর কথা মনে ছিল না, আপনাদেরকে বলতে বলতে মনে হলো। তো একটু অল্প একটু টমেটো দেবো, টমেটোটা দিলেও ভালো লাগে। আর আমি একটু ক্রন দেবো, ক্রনটা নিয়ে আসা হয় না, পরে নিয়ে আসতেছি। অল্প একটু ক্রন দেবো। ভাবতেছি দুটা পাউচই বানিয়ে নেবো, কারণ রাখলে না ফেলে দিতে হয়। একটা এখানে থাক, একটা প্রথমে বানাবো। এখানে প্রথমে পিৎজার মধ্যে আমি পিৎজা সসটা নিয়ে আসি আর কর্নটা নিয়ে আসি, ফ্রিজ থেকে আনতে ভুলে গেছি। তো রান্নাঘরে হচ্ছিল না, তাই আমি এখানে নিয়ে চলে আসলাম। যেহেতু শ্রেয়াংশী কান্না করছে, তো ওকেও তো আমাকে নিয়ে বানাতে হবে, তাই আমি মানে শ্রেয়াংশীকেও নিয়ে চলে আসলাম। আর এখানে দেখুন,
डाली डाली
মন ভালো থাকলে মানে কি আর বলে, সব কিছুটাই রান্না বান্না সবই করতে ভালো লাগে। আর যখন দেখবেন মনও ভালো নেই, কিছু ভালো নেই, তখন কোনো কিছুটাই ভালো লাগে মানে। তাই আজকে মনটা একটু মানে বেশি খুশি খুশি বলে তাই ভালো লাগছে এসব বানাতে। বসো বেবি, বসো বসো, হোক দেবো, ঠিক আছে। এর আগে আমি এমনি মানে পিৎজা ঘরে বানিয়েছিলাম। তো পিৎজা বেড দিয়ে যখন রেডিমেড পাওয়া যাচ্ছে দেখলাম, তো এখন পিৎজা বেড দিয়েই আমি এখন বানাই। আর বাড়িতে আর বানাই না, বাড়িতে বানাতে গেলে অনেক ঝামেলা হয়, তাই জন্য আর বাড়িতে বানালাম না, মানে পিৎজাটা বানালাম না। এটা এই জন্যে মানে ব্রেড কিনে নিয়ে এসে, রেডিমেড কিনে নিয়ে এসে বানাই। লাগিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো সবজিগুলো। বসো বেবি, বসো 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 না, বসে পড়ো, বলে দেবো। তো বসো না, বসো, সব দেবো। আমি না গেটারটা নিয়ে আসতে ভুলে গেছি, 2 মিনিট দাঁড়ান, আমি গেটারটা নিয়ে আসি। গেটারটা নিয়ে চলে আসলাম। বসো বসো, এই কিউবগুলোকে গ্রেট করে দিই।
আগের দিন যে বানাইছিলাম সেটা কিন্তু আমার কাছে এই চিজটা ছিল না, তো ওই চিজের মানে ওই যে মজরেলার চিজ, এই চিজের চিজ দিলে ওটা দিলেও তো ভালো লাগে, ওটা তো দিতেই হবে পিৎজার ওই চিজটা মেন। তো ওইটা দেওয়ার পরে এইটা দিলে খুবই ভালো লাগে, বুঝতে পেরেছো? আগের দিনে তো নয় বানাইছিলাম তখন এই চিজটা ছিল না, তাই না? এই চিজটা দিলে তাই আমি লাগবে আর একটু দিয়ে দেবো, এই চিজ পেয়েছি হাতের কাছে যখন একটু আরেকটু দিয়ে দেবো, আরেকটু দেবো, আরেকটু।
আরে
তবেই তো পিৎজার নিয়ম চিজ, চিজ না ভালো করে দিয়ে বেশি না দিলে ভালো লাগবে না। ও মা কি করতেছে, তো হয়ে গেছে, আর দেবো না। এই চিজটাও দিয়ে দেবো। এই চিজটা পিৎজাতে দেয়, আর এটা না দিলে পিৎজা টেস্ট হয়ে ওঠে না। আজকে পিৎজা সব সাবাস দিয়ে দেবে, সাবাস। তো এটা বানাতে দিয়ে আসি মাইক্রোওভেনে, মাইক্রোওভেনটা গরমও করা হয়নি।
সেটা বানাই নাইনি, সেইটা সেইটা
আমি না নিচে না একটু ওই ফ্রিজ থেকে বাটার নিয়ে এসে একটু নিচে না আমি বাটার দিয়ে দেবো, নিয়ে নিয়ে বাটার নিয়ে একটু নিচে এই
বিস্কুট খাবো আমি। বাটার মানে কি?
ফ্রিজে আছে যেটা বিস্কুটে লাগিয়ে খাস মাঝে মধ্যে, তো একটু এই ট্রেটার মধ্যে মানে আমি বাটার দিয়ে দেবো যাতে না নিচটা পোড়া পোড়া হয়ে যায়।
এলো
নিয়ে
আমিও খাবো একটু, দাও না।
এমনি কেউ বাটার খায় না,
আচ্ছা আমি নিয়ে আসছি একটা,
ফ্রিজে আছে তো বাটারটা পুরো বসে গেছে, একটু অল্প বাটার দিয়ে
এটা একটা বিস্কুট কেমন তো লাগে না না
দিচ্ছি দিচ্ছি, এটা বসিয়ে দিয়ে আসে। তো বাটার দিয়ে দিলাম, দিয়ে এটা বাটারটা যেহেতু শীতকালের জন্য জমে গেছে, এটা মাইক্রোওভেনের ভিতরে দিয়ে আসি। মাইক্রোওভেনের মধ্যে এটা বসিয়ে দিচ্ছে। প্রথমটা তো হয়ে গেছে, এটা দ্বিতীয়টা রাখলাম। প্রথমটা মানে নিয়ে সিন্দিলার খাওয়াও আরম্ভ হয়ে গেছে, সিন্দিলা ঘরকে চলে গেছে। এই দেখুন, সেদিনে বানিয়েছিলাম এতটা কিন্তু টেস্টি হয়নি, আজকেরটা খুব সুন্দর টেস্টি হচ্ছে। ওইটা খাওয়া হয় না, খাওয়া হোক তারপরে। কেমন হচ্ছে এখন বল এখানে?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, একটু ভালো হচ্ছে মনে হচ্ছে।
অসাধারণ না ভালো
আমি একটু দিব।
খাবে ওর আগে ফিনিশ তারপরে কেউ দেবেন।
পুরোটা খেতে পারি।
আরে সত্যকে বললাম, বলে স্যার খুলে দেখতে হবে।
পাপারটাও কিনেছ?
তো হরেন স্যার আগে আগে আমাকে হ্যাঁ বলে দিয়েছিল, ওকে বললাম স্যার আমি তো ছিলাম না, আমাকে দেখতে হবে।
না আসলে সব ফিনিশ, তাই তো?
আমি বললাম এবার হরেন স্যারকে বলেছিলাম আমার হচ্ছে 10-15 দিন কম হয়েছে, মানে পুরো কমপ্লিট হওয়ার
পাপারটাও কিনেছ? পাপারটাও
সব খেয়ে নিতে
জন্য আর কি।
কি করছি?
এবার একবার চেক করে দেখতে হবে, আমি কালকে বলবো আর কি।
আমার ফিস, ওকে
তুমি খাও।
বলি আমার হয়েছে
আমার
বেশি মুহূর্ত হবে না, স্টার্ট আছে তো, স্টার্ট হয়েছে।
আচ্ছা এই তো
কি দেবো? দিচ্ছি, অল্প দিচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো কি? বাইন্ডারটা বাড়িয়ে দেবো। এখনো মাছটা তন্দুরি করতে অনেক টাইম লেগে যাবে। ম্যারিনেট আধ ঘন্টার উপরে হয়ে গেছে। যতক্ষণ বেশি ম্যারিনেট থাকবে তত ভালো। আর এদিকে তোমার দাদাও চলে আসছে।
আরে দাঁড়াও,
দিচ্ছে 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 দিচ্ছে, বাড়ছে নি, বাড়ছে নি এটা। এর আগে যে করতাম পিৎজাটা শক্ত হয়ে যেত, তাই না, নিচের দিকটা, কিন্তু এটা শক্ত হয় না। কেন বলে এখানে এই কিউব চিজটা পড়তো না বলে। তো তোমার রেডিমেড না, তাও তোমার যে মানে অন্য সময় করলে নিচেটা শক্ত হয়ে থাকে না অতটা, মানে কি এই নরম, মানে কি যেরকম দোকানের মতন পিৎজা সেই রকম ভাবটা আসে না। দোকানের পিৎজা তো এইরকমই আর থাকে। ইমোর মাথা
2,000 years.
Finish.
তবুও তো সাউন্ড
তুমি বাড়ি দিয়েছি
নিজে করবি। তুমি জানো কোথায় টিপে ব্যাক করতে হয়?
ওই ওখানে টাপু যাবো, ওই জন্য ওখানে টাপু যাবো।
হুম হুম তো সেকেন্ডটাও কমপ্লিট হয়ে গেছে, এবার বের করে নেব। এরপরে তো ফিশটা নিয়ে এসো, গেছে তো? হ্যাঁ ওই তো কথাটা আছে। কি গরম, না মানতে পারছি না। রুমালটা নিয়ে ইয়েলো কালার।
চাকু তুলে নেবে।
খুব গরম, নিয়ে আসছো?
হ্যাঁ,
সরে যা সরে যা, আগে খুব গরম। এইটা কিন্তু ওইটার থেকে হ্যাভি হচ্ছে এটা, তাই না? চলো
ওইটা বেশি হ্যাপি।
ওইদিকে দাঁড়াও, তোমাকে দেখা।
ওহো,
হাঁয়ের ভিতর দিয়ে বের করা ও হচ্ছে নি তো, তুমি
আমি ভিতরে চলে
কাটা আছে এখানে, পড়ে যাবে থালাটা, পড়লে কিন্তু পুরো একদম চারদিকে ছিটকে যাবে। মাইক্রোওভেনের নিচে লাগতিছে মশলা, সেইখানে গেঁথেই আনতে বেরোচ্ছে না। এই পাশটায় কাটা আছে দেখো না, এখানটায় কাটা আছে, ওই তো বেরিয়েছে।
বের করে দিচ্ছি,
ফার্স্ট টাইম, কোনোদিনও হয়নি আমাদের,
ওই মানে ওই যাবে
ফার্স্ট টাইম কোনোদিনও হয় নাই। কেমন টেস্ট লাগবে কোনো কিছু জানি না। মশলাগুলো দিয়ে দাও, পেটের ভিতরে ঢুকিয়ে দাও সব মশলাগুলো, উপর দিয়ে উপরে দিয়ে দাও সব।
পড়বে তো মশলা দিও।
পিঠার ভিতরে মাছের মাছের
প্লেটটা কি দিয়ে দেবো? প্লেটটা দিয়ে দেবো নিচে?
সেটা সেপারেটটা কথা পড়বে না।
ওই তোর বাটিটা নিয়ে,
পাপা নিকলো।
ও বাটি কোথায় রাখছে?
ঘরে
চলো রান্নাঘরে দিয়ে ঘরে করতে
আমি দেখছি আমাকে এরপর কাকু দিবে। ইয়াম্মি, কত টেস্টি হবে, আমি খেয়ে নেবো।
হয়নি তো, হয়েছে, ঘোরাও,
চেক করে দেখো, হাত তো দিবে।
গরম তো না হয়নি, না হয়নি।
আরে মাছে হাত দিলে তো বেশি হয়নি, বাকি আছে।
বন্ধুরা, তন্দুরি তো হয়ে গেছে, ফিশ তন্দুরি। এটা প্রথমবার আমাদের বানালাম, কোনোদিন এর আগে বানানো হয় নাই। তো চিকেন তন্দুরি বানিয়েছি, ফিশ তন্দুরি কোনোদিনও বানানে। অনেকবার আপনাদের দাদা আমাকে বলেছে যে বানাও বানাও বানাও, কিন্তু আমার ইচ্ছা করে নাই। তো আজকে একটু মনটাও ভালো ছিল বলে বানিয়েছিলাম। আমার মানে যতটা মনে হয় যে এটা পোনা মাছের থেকে বেশি ভালো হবে, মানে ভেটকি বা ভোলা এইসব মাছের বেশি ভালো হবে, যেসব মাছের কাঁটা অল্প সেসব মাছের তন্দুরিটাই বেশি ভালো হবে। কিন্তু এই পোনা মাছের যেহেতু কাঁটা বেশি, মানে খেতে ভালো লাগছিল, কিন্তু কাঁটাটা বেশির জন্যে না অতটা মানে বেছে বেছে তো খাওয়া অতটা মানে সম্ভব হচ্ছিলো না। তো যাই হোক, এখানে খেতে খুব ভালো লাগছিলো। এখানে দেখুন শ্রেয়াংশীও মানে ভালো লাগার জন্যে শ্রেয়াংশীও দাও দাও, আর এপাশে সিন্দিলাও খাচ্ছে, তার সাথে একটু সস নিয়ে নিয়েছিলাম, আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম একটু।